দাদা, এবার আমরা কার বাড়ি যাব?
এবার আমরা কার্তিক সর্দারের বাড়ি যাবো। লোকটার সরকারি ঘরটা চলে এসছে, চল গিয়ে ওদের বাড়িটা দেখে আসি কেমন অবস্থা। দাদা বাড়িতে আছেন? ও দাদা, দাদা বাড়িতে নাই নাকি? বাড়িতে থাকলে বাইরে আসুন।
কি হয়েছে?
আপনার নাম কি কার্তিক সরকার?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম কার্তিক সর্দার। কেন, কি হয়েছে?
আরে মশাই, আপনার তো সরকারি ঘর চলে এসেছে।
ও তাই, এই কদিন আগেই তো সার্ভে করে নিয়ে গেলেন, এর মধ্যে ঘর চলেছে এসেছে। আসুন আসুন, ঘরে আসুন, ঘরে আসুন। চা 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 খাবেন না কফি খাবেন? আসুন আসুন আসুন।
বলছি ঘর তো আপনার এসে গেছে, তা আপনার বাড়ির তো ডিটেলস আমাদের কিছু দরকার। আপনার বাড়ি কি বাড়িতে কিছু আছে?
টিভি গাড়ি থাকলে আপনি ওগুলো ঘর পাবেন না, এটা সরকারের নিয়ম।
আরে জানেন তো দাদা, এখন সবারই বাড়ি টিভি বাইক আছে।
দাদা সরকারের তো এইটাই নিয়ম, এটা আমাদের কিছু করার নাই। তাহলে আপনার নামটা কেটে দিচ্ছি।
এই না না না, কাটেন না কাটেন না কাটেন না। আরে স্যার, আমার নামটা কাটবেন না, আপনার জন্য তো ব্যবস্থা আছে। এই না।
কি আপনি আমাদেরকে ঘুষ দেওয়ার কথা বলছেন? আমরা সরকারি চাকরি করি, আপনার কি আমাদের মুখ দেখে মনে হয় যে আমরা ঘুষ নেবো?
হ্যাঁ তাই তো, আপনাদের মুখ দেখে মনে হচ্ছে আপনারা ঘুষখোর।
হে আপনি জানলেন কি করে? কথায় আছে, একজন দু নম্বরের মানুষ দু নম্বরের মানুষকে চেনে। কথায় আছে না, রতনে রতন চেনে, দেন দেন।
আরে আরে কিছু লাগলে বলবেন, আমার ঘরটা যেন তাড়াতাড়ি চলে আসে।
ঠিক আছে দাদা, সরকার এখন ঘর দিচ্ছে না, সরকার জেসিবি দিয়ে ঘর পাঠিয়ে দিচ্ছে ডাইরেক্ট। ঠিক আছে, আপনারা থাকেন, আমি তাহলে আসলাম। দাদা কেউ বাড়িতে আছেন? বাড়িতে থাকলে বাইরে আসুন।
আপনারা কারা?
আসলে দাদা, আপনি নাকি শুনলাম খুব গরিব।
কি কে বলেছে আমি গরিব? এই যে এটা আমার পাকা বাড়ি, মাঠে একশো বিঘা জমি, এই নদীটা পর্যন্ত আমার। আর ওই দেখুন ওখানে জাহাজ বাঁধা আছে। এরপরেও কে বলবে আমি গরিব?
ও দাদা, আমরা ভেবেছিলাম আপনি তো অনেক গরিব। আসলে আমরা সরকার থেকে এসেছিলাম তো গরিব মানুষের জন্য ঘর দিতে।
দাদা দাদা আমি খুব গরিব মানুষ, চলেন চলেন আমার ঘরটা দেখায়।
আরে উঠুন না, কিছু
এই দেখুন আমার ঘর।
এইটা আপনার বাড়ি? তাহলে এই পাকা বাড়িটা কার?
এই বাড়িটা এই বাড়িটা আমার ভাইয়ের, বিদেশে থেকে তাই করেছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনার আধার কার্ডটা আনুন, আপনার নামটা লিখে নিই।
দাদা দাদা আধার কার্ডটা তো আমাদের ভাইয়ের বাড়িতে আছে, তো বুঝতেই তো পারছেন কাজ নেই ঘরে, তো তাহলে আমি
আরে মশাই, আপনারা কারা? আর আমার বাড়ি এখানে আপনারা কি করছেন?
আপনার বাড়ি মানে কোনটা আপনার বাড়ি? আপনি কি কালীচরণের ভাই বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো কালীচরণের ভাই বলছি। বলুন কি হয়েছে?
আসলে দাদা, আমরা তো সরকার থেকে ঘর দিতে এসেছি আপনার ভাইয়ের জন্য। আপনার ভাইয়ের তো ঘর নেই, আর আপনার তো পাকা বাড়ি রয়েছে, তার জন্য আপনার ভাইকে ঘর দিতে এসেছি।
আরে স্যার, এই পাকা বাড়িটা তো আমার ভাইয়ের, আর এটা এটা আমার বাড়ি। দেখুন না, ঘরের ছাদ টাদ কিছু নেই। বলছি দাদা, ঘরটা কি আমাকে দেওয়া যায় না?
কি দুই ভাই, আবার দুই ভাইয়েরই পাকা বাড়ি, আবার দুই ভাইয়েরই ছাদ নেই সেই বাড়ি, এটা কি বলছেন আপনারা? আরে ওই তো আপনার ভাই চলে এসেছে।
এ দাদা তোর তো এখানে আসার কথা নয়, তুই এখানে আসলি কেন?
আরে তোর তো এখন আসার কথা না, তুই এখানে কেন?
এই নিন এই নিন আমার আধার কার্ড।
আরে এই লোক কোথায় গেল আবার? হায় রে সরকারের ঘর, দুই ভাইয়ের মধ্যে কেউ পেলো না। তাহলে তুই একটা আর আমি একটা, দুজনে মিলে দুটো ঘর মেরে দিই।
হ্যাঁ ঠিক আছে, তাই হবে।